নমস্কার বন্ধুরা, আমি রাই। Rai's vlog-এ নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার সারাদিনটা কিভাবে কাটছে নতুন জায়গায় এসে।
আর এখন অলমোস্ট 10টা বাজে, আর অন্বেষা এখনও ঘুম থেকে উঠছে না, কারণ আজকে ওর স্কুল ছুটি আছে সেই কারণে।
তো তারপর আমি লেক ভিউ তুলতে গেছিলাম, কারণ ওখানে অনেক মাছ দেখা যায় এই কারণের জন্য। বাট ওখানে যাওয়ার পর মানে যখনই আমি জানলার কাছে গেলাম, ওখানে মাছ তো মানে আমি ফোকাসই করিনি, আমার চোখে পড়লো অমনি কয়েকটা হাঁস। আর হাঁস দেখার সঙ্গে সঙ্গে অন্বেষা আরাধ্যকে বারবার করে ডাকলাম। অন্বেষা প্রথম বিশ্বাস করলো না, ও যখন আসলো তখন সত্যি কথা বলতে এই হাঁসগুলো ঝোপের মধ্যেও চলে গেছিলো। ও আমাকে বললো শুধু আমাকে উল্লু বানানো, এখানে হাঁস নেই। কিন্তু কিছুক্ষণ পর আমি ওকে যখন আবার ডাকলাম, ও তারপর আসলো। আসার পর বলছি হ্যাঁ সোনা, সত্যিই তো এখানে হাঁস। অ্যাকচুয়ালি হাঁস আমাদের গ্রামের দিকটায় খুব দেখা যায়, এখানে ফার্স্ট টাইম দেখলাম, এই জন্য খুবই এক্সাইটেড।
আর সকালে ঘুম থেকে ওঠার পর চা খেয়ে নিয়েছিলাম। আর চা খাওয়ার পর দেখো এই কয়েকটা বাসন হয়েছে। তো আমার কথা হচ্ছে যখন যে জিনিসটা নোংরা করব তখনই সেই জিনিসটা পরিষ্কার করে রাখা উচিত। তো সেই কারণের জন্য বাসনগুলো ধুয়ে জায়গা মতো রেখে দিতে চাই আমি। আর দেখো আমার চুলগুলো জাস্ট দেখো, আমি সেই চুল এখনও খুলিনি, কালকে বেঁধে রেখেছি, এখনও পর্যন্ত আমার মাথায় মানে বেনুনিগুলো রয়ে গেছে। আমি খুলতেই চাইছি না, কারণ আমি চাই আমার চুলগুলো যেন কার্ল হয় ভালো মতো। তো যাই হোক, বাসন মাজা হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি। আর একটু বাদেই খাবার বসানো হবে, সুপ্রিয়া খাবার বসিয়ে দেবে। আর আমার ঘরের কাজগুলো করতে বাকি আছে, শুধু বাসনগুলোই আমি ধুচ্ছি রান্নাঘরে, তাছাড়া কোনো কিছুই আমি করবো না এই মুহূর্তে, কারণ আমার বাইরে অনেক কাজ পড়ে আছে, সেগুলো করতে হবে। আর একটা কথা, এখানে আসার পর আমরা কোনো মেড রাখিনি, আমরা নিজেরাই সব কাজ করে নিচ্ছি। তো এরপর ওয়াশিং মেশিনে জামাকাপড় সব কাচা হয়ে গেছিলো, আর আমি ছাদে মেলেও দিয়ে এসেছি। দেখো বাইরে প্রচুর রোদ, আর আমি রোদের মধ্যে দু বালতি জামাকাপড় মেলে দিয়ে চলে এসেছি। ছাদে আমাদের জায়গা অনুযায়ী আমরা একটু দড়ি টানিয়ে রেখেছি যাতে আমরা জামা কাপড়গুলো মেলতে পারি। রোদে ওগুলো শোকাতে দিয়ে আসার পর আমি এই যে ঘরটা একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি, কারণ ওয়াশিং মেশিনে আরও জামা কাপড় দিয়ে রেখেছি আর একবার। এরপর ওগুলো শোকালে ওগুলো আনবো, তারপর এগুলো আবার শোকাতে দিয়ে আসবো। তো এরপর দেখো একটা ব্ল্যাঙ্কেট ভাঁজ করে নিচ্ছি, তার কারণ হচ্ছে যেহেতু এসি চলছে আর রাত্রে প্রচুর ঠান্ডা হয়ে যায় ঘর, আর খুব ঠান্ডাও লাগে এই কারণের জন্য। আর এখন আমার বেড হয়ে যাবে সোফা, কারণ এটা রাতের বেলায় বেড আর দিনের বেলায় সোফা। তো দেখো এটা তো আমার খুব পছন্দ, আর এটা আমি কলকাতা থেকেই নিয়েছি। কেমন হয়েছে জানিও তোমরা, আমার ভীষণ পছন্দ এটা। তো এটা অনেকেরই পছন্দ, আমার বাড়ির লোকের সবার পছন্দ। আর আমি বেড তুলে নেওয়ার পর ওই জায়গাটা মানে বেডের জায়গাটা আমি মুছে রাখছি। আর আমাদের ঘরটা মোছা পড়ে দিনে 2 থেকে 3 বার, কারণ নতুন ঘরে শিফট হয়েছি এই কারণের জন্য। যখন কাজ চলছিল তখন ঘরে অনেক দাগ পড়ে গেছে, তো সেই কারণের জন্য 2 থেকে 3 বার আমাদের ডেলি মোছা পড়ে। আর যেহেতু মা এখন নেই, মা বাড়িতে গেছে, মানে সিমজানিতে গেছে। তো সব মানে কি বলতো দায়িত্ব আমার আর বোনের ওপর চলে এসছে। এখন আমাদের দু বোনের হালাত খুবই খারাপ। মা থাকলে অনেকটা সাহস থাকে, আর কোনো কিছু কষ্ট হলে মা বলে আমি করে দিচ্ছি। তো যাই হোক, সুপ্রিয়া দিকে রান্না চাপিয়ে দিচ্ছে, দেখো সবজি কেটে নিচ্ছে, ও খাবার বানাবে। আর এদিকে রাইস কুকারেও ভাত বসিয়ে দিয়েছে। আর এদিকে সুপ্রিয়া রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছে, কারণ অন্বেষা আরাধ্যা ওদের সকাল সকাল খিদে পেয়ে যায়, এই কারণের জন্য রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছে। তো তারপর ওদের খাইয়ে দেবে। আর এখন মানে 12:30টার বেশি বেজে গেছে। সকালবেলা শুধু চাই খেয়েছিলাম, আর আমার খিদে পেয়েছে। দেখো এখানে আছে দুটো সবজি, আর এটাতে আছে আমের টক। আর এরপর আমি বানিয়ে নেবো একটু লস্যি, কারণ আমি লস্যি খুবই ভালো খাই, আমার খুব ভালো লাগে। তো দেখো আমি নিজের জন্য বানিয়ে নিয়েছি, বাড়ির কেউই খেতে চায় না, আমি একা খাই। এই জন্য ফ্রিজে সবসময় দই রেখে দিই, আর আমি ডিপ ফ্রিজে সবসময় আইস বানিয়ে রাখি। তো যাই হোক, আমি দিনে দুবার হলেও খাই লস্যি। তো দেখো আমার খাওয়া দাওয়ার পরে দেখি বাড়িতে খাসির মাংস নিয়ে এসেছে। আমাকে সুপ্রিয়া বললো তুই লস করে গেলি আগে থেকে খেয়ে নিয়ে। আমি বললাম না না আমি আজকে খাবো না। ও বলে কি না না কিছুক্ষণ পর খেয়ে নিবি। আমি বললাম হ্যাঁ, এক্ষুনি এতগুলো ভাত খেলাম, লস্যি খেলাম, এখন আবার খাসির মাংস খাবো? তা ও বলে কি আচ্ছা তাহলে রাত্রে খাবি। আমি বললাম না, তো আমি আজকে খাইও নি খাসির মাংস।
তো দেখো তখন খেয়ে দিয়ে লস্যি খাওয়ার পর আমি ঘুমিয়েছি, আর এইমাত্র আমার ঘুম ভাঙলো। এখন বাজে 5:30, কারণ আমি 6টায় সিরিয়াল দেখবো, ওই জন্য অ্যালার্ম লাগিয়ে রেখেছিলাম। এখন করবো চা, চা অলরেডি বসিয়ে দিয়েছি, চা করবো, মানে 6টার মধ্যে আমার চা কমপ্লিট হয়ে যাবে। আমি সিরিয়াল দেখবো আর চা খাবো।
হ্যাঁ দেখো চা বসিয়ে দিয়েছি, আর সুপ্রিয়াকে ডেকেও দিয়েছি। তো 6টা বেজে গেছে, আর এই যে চা চলেও এসছে। এবার দেখবো সিরিয়াল আমরা।
অ্যাকচুয়ালি আমার সিরিয়াল দেখা কমপ্লিট, আর ওই সিরিয়ালটা আমি কখনো মিস করি না, যবে থেকে স্টার্ট হয়েছে আমি পর্ব 1 থেকেই দেখি, আর আমার খুব ভালো লাগে। মানে বেসিক্যালি আমার হিরোটাকে খুবই পছন্দ, মানে পছন্দ মানে ক্রাশ বলতে পারো, ক্রাশ। হ্যাঁ, তো ক্রাশ হওয়ার কারণ আছে, যাকে তাকে তো ক্রাশ বলা যায় না যে একে ক্রাশ বানিয়ে দেবো ওকে ক্রাশ বানিয়ে দেবো। হ্যাঁ ভালো লাগে তাকে আমার, সেই কারণের জন্য সিরিয়ালটা দেখি। আর তার থেকেও বড় কথা হচ্ছে তার সঙ্গে আমার কথা হয়, ইভেন আমার বার্থডেতে উইশও করেছিল। আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখো তোমরা দেখে নাও, আমার বার্থডেতে উইশ করেছিল। আর আমার সাথে কথা বলতো যখন সে ফার্স্ট সিরিয়াল করতো তখন থেকে সে আমার ফ্রেন্ড লিস্টে, আর তারপর তার সঙ্গে কথা হতো, খুব ভালো লাগে তাকে আমার। সে আমার ক্রাশ, এখন কলকাতায় আছি, তার সঙ্গে একদিন মিট হবে, তো তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর কি বলবো, মানে সত্যি কথা বলতে যখনই সিরিয়ালটা দেখি না, সুপ্রিয়া মানে এরকম করে দেখে, ভাই হিরোইনটা কি তুই না কি ও? আমি বলি ও হিরোইন টিভিতে, আমি হিরোইন, আমার মনে ও আমার ক্রাশ, not a boyfriend আর না অন্য কিছু, ক্রাশ। আর ভালো লাগা বলেও তো একটা জিনিস আছে, ভালো লাগা আর ভালোবাসা সম্পূর্ণ আলাদা জিনিস। কিন্তু আমার ওকে খুবই পছন্দ, ভীষণ পছন্দ, আমার ক্রাশ, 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 এই হচ্ছে কথা। মানে ভাবতে পারছো, সিরিয়াল দেখতে দেখতে সে চোট পেয়েছে। ওই একটা গান আছে না, চোট লাগা, একটা গান আছে, সেরকম একটা ব্যাপার হয়ে গেছে আমার। তো আজকেও চোট লেগে গেছে। আমি বললাম, আমি টেনশনে মুখ টুক কালো করে বসে আছে। সুপ্রিয়া বলে কি, ভঙ্গি যত সিরিয়ালে হয়েছে, বাস্তবে হয়নি। বাস্তবে হলে না হয় বুঝতাম, সিরিয়ালে এসব হয়। আমি বললাম হুম, বুঝলাম। তো এই হচ্ছে কথা।
সন্ধ্যাবেলায় অন্বেষা বলল যে মা আমি কিছু খেতে চাই, ওর মাকে বললো, তো আমাকে বললো যে তাহলে তুই সুইগিতে কিছু অর্ডার করে দে। দেন আমি এগুলো অর্ডার করে দিলাম। দেখো ওরা কতটা খুশি এগুলো নিয়ে।
তো বন্ধুরা এখন অনেক রাত, এখন বাজে কটা বাজে রে?
12:30, 12:45,
এখন বাজে 12:45, এখন বাজে 12:45, ঠিক আছে। এখনও অন্বেষা আরাধ্যা কেউ ঘুমোয়নি, কারণ ওই যে দুপুরে খেয়ে ঘুমিয়ে
12:45 না, 12:53।
12:53 বাজে। দেখো
কিচ্ছু কামড়াই না, কিচ্ছু কামড়াই না।
দেখা যায় না কেন রে, মুশকিল তো। দেখো 53 বাজে।
হাত দিও না, আমার একটা পোকা।
আর অ্যাকচুয়ালি তখন তো বললাম যে তখন খাওয়া দাওয়ার পর ঘুমিয়েছি, আর 5টা কততে উঠেছি,
আমার একটা হাত দিও না।
5:30টায় ঘুম থেকে উঠেছি। তারপরে অনেক লম্বা ঘুম দিয়ে দিয়েছিলাম, এই কারণের জন্য কেউ ঘুমোচ্ছে না, না হয়তো ওরা ঘুমোচ্ছে না আমরা ঘুমোচ্ছি, কেউ ঘুমোচ্ছি না। তো এখন সুপ্রিয়াকে বলছিলাম চল ছাদে যাই, তো বলে পাগল নাকি রাতের বেলায় ছাদে যাবো? বললাম নিচে চল, বলে না নিচে যাওয়া যাবে না, দাঁড়াও মা নিচে যাওয়া যাবে না। তো এই হচ্ছে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, আমাদের গ্রাউন্ড ফ্লোরে একজন ভদ্রলোক আছে, তার মানে কি বলবো সেটাও দেখিয়ে দিচ্ছি, তার কীর্তি। মানে আমরা যখন গ্রাউন্ড ফ্লোরে যাই, যখন আমরা বাইরের দিকটায় যাই, আমাদের দেখলেই চলে আসেন উনি। হুম। তো চলো তোমাদের আগে আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখে নাও একটু।
বন্ধু। বন্ধু। বন্ধু।
তো এই হচ্ছে। আর
দাও আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও। ওরম ভাবে দেয় নাকি তাই?
আমার ব্যাংক দিচ্ছে।
এ ও খাবেই না, দাঁড়া না, এটা দিস না, খালি খালি খা।
নসল্লি যত।
চাচি।
আরে ভালো বিস্কুট খা, মুসমুসিয়ে।
মুসে।
ওর বেবিকে একটা দিয়ে আসা।
কিরম মায়।
দেবেই না।
মা না, এটা বাবা।
চলো ভিডিওটা আর বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা, বাই।
কেন?